হয় না। কারণ প্রতিষ্ঠান একটা হচ্ছে যে বললাম একক প্রচেষ্টার প্রতিষ্ঠান, আর একটা হলো সম্মিলিত প্রচেষ্টার প্রতিষ্ঠান। এগুলো প্রতিষ্ঠান সম্মিলিত পর্যায়ে যতক্ষণে আপনাদের মনটা সম্মিলিত না হয় ততক্ষণে প্রতিষ্ঠানটা সম্মিলিত করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে নামাজে দাঁড়ার সময় বলছেন যে মিলে মিলে দাঁড়াও, কাঁধে কাঁধে করে দাঁড়াও। ওই সকল হাদিসে এসেছে যে তোমরা যদি ইখতিলাফ করো, মানে আগে পিছে হয়ে দাঁড়াও, তাহলে তোমাদের অন্তরকে আল্লাহ মুখতালিফ করে দিবেন, তোমাদের দিলকে মুখতালিফ করে দিবেন। মানে কি? মানে হলো যে একজন মানুষ যখন মিলে মিলে দাঁড়ায়, কাঁধে কাঁধে দাঁড়ায়, তখন আপোষের মহব্বত প্রমাণিত হয়। আর যখন কেউ এর পায়ে ও পায়ে লাগায় না, এর কাঁধে ও কাঁধে লাগায় না, ও একটু ওদিকে টাচ করতে চায় না, তার মানে এদের অন্তর আসলে কি হয়ে আছে, এখনো উল্টা পাল্টা হয়ে আছে। তো এরকম করবে যারা, ওদের অন্তর উল্টা পাল্টাই হয়ে থাকবে। সেজন্য সকলের মিলেমিশে থাকা, আর বিশেষ করে আপনাদের এই এরিয়ায় যে সকল সমাজে আপনারা আছেন সেখানে একত্রিত হওয়া, সকল ঝামেলাকে মুক্ত করা, করার পর সম্মিলিত প্রচেষ্টা করা, এটা যেমন দায়িত্ব, এটা এমন কর্তব্য, এবং ভবিষ্যতে ফল পাওয়ার জন্য এরকম কাজ আপনাদেরকে করা অবশ্যই জরুরি। আমি বেশি আর সময় নিতে পারছি না, কারণ আবার যেতে হবে, সফর আছে, কালকে আবার পড়াশোনা আছে। সেজন্য এতটুকু কথা বলেই আল্লাহ তাআলার কাছে।